সোনাই নবনির্বাচিত এক গ্রুপ সদস্যাকে পুলিশি হেনস্থার অভিযোগ। পুলিশি হেনস্থার প্রতিবাদে শুক্রবার সরব হয়ে উঠলেন এলাকার অসংখ্য লোক। উত্তেজিত শতাধিক জনতা ঘেরাও করেন সোনাই থানা। প্রতিবাদে অংশ নেওয়া একাংশ লোকদের কাছ থেকে জানা গিয়েছে, স্বাধীনবাজার জিপির 3 নম্বর গ্রুপে গ্রুপ সদস্যা হিসাবে রেকর্ড ভোটে জয়ী হন রুবা বেগম লস্কর নামের এক প্রার্থী। নির্বাচনের পরবর্তীতে জিপি সভানেত্রী হিসাবেও তাকে সমর্থন করছেন বাকি গ্রুপ সদস্যরা। এতে সভাপতির দাবিদার থাকা আরেক গ্রুপ সদস্যের প্রতিনিধি পুলিশকে লাগিয়ে হেনস্থা করার চেষ্টা করছেন। তারা জানান, থানার এক দালালের ষড়যন্ত্রে সোনাই পুলিশ বৃহস্পতিবার রাতে গ্রুপ সদস্য রুবা বেগম ও তার প্রতিনিধি মকবুল হোসেন লস্করকে হেনস্থা করে।
মোস্তফা, এটা কেনে কয়? এ যন্ত্রণার কি, কিতা এ থানার?
মামলা মোকদ্দমা না থাকা সত্ত্বেও পুলিশ দালালের ইশারায় কাজ করছে বলে গুরুতর অভিযোগ তোলেন তারা। এরই প্রতিবাদে এদিন সোনাই থানা ঘেরাও করে রাখেন প্রতিবাদী জনতা। পরে সোনাই পুলিশের সিআই রবিন টিমুং প্রতিবাদী জনতার সঙ্গে আলোচনা করে বিষয়টির উপযুক্ত তদন্তের আশ্বাস দেওয়ার পর প্রতিবাদ প্রত্যাহার করেন জনতা। তবে এ ঘটনার ন্যায় বিচারের দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন প্রতিবাদী নাগরিকরা। এদিন জনতার সঙ্গে প্রতিবাদে অংশ নেন পূর্ব সোনাই জেলা পরিষদের প্রাক্তন সদস্যা লিলিমা বেগম লস্কর সহ অন্যান্যরা।
স্বাধীন বাজার নতুন রামনগর জিপির 3 নম্বর গ্রুপ সদস্য রুবা বেগম লস্কর, তান দেওর মকবুল হোসেনের নামে কালকে একটা এফআইআর হইছে, আমরা শুনছি। শুনিয়া আমরা আজকে গ্রামের শতাধিক লোক আমরা এখানে আইছি, আরো অনেক লোক আবার আসলো, কিন্তু আমরা আইতে বাধ্য হইছি না, পারছি না, কারণ আমরা গরিব মানুষ, আটি আওয়া সম্ভব নয়, গাড়ি ভাড়া দেওয়া আমরা পক্ষে সম্ভব নয়, না হইলে এখানে 2000 মানুষ আজকে জমা হইতো। কিন্তু এখানে যাক, ভাগ্যক্রমে আমরা ওসি স্যারের লগে দেখা করতে পারছি না, কিন্তু সিআই স্যারে আমরারে আশ্বাস দিছইন এটা কোনো এফআইআর হইছে না। এফআইআর যদি না হয়, তো কোন দালালের ইঙ্গিতে আমরা ওসি স্যার গেলা, ওটা আমরা জানতাম চাই।
ওসি গেছইন না তো বা?
হ্যাঁ, গেছইন। ওখানে খবর পাইলাম। পাঠাই দিছে। যাই হোক, সরি, আমরা শুনছি যেটা, ওটা ওদের প্র্যাকটিক্যালে ছিলাম না। তে এখানে থানার থেকে দুইজন চারজন যারা গেছইন, এরা হয়তো কোনো ইঙ্গিতে গেছইন, ইঙ্গিতে নিশ্চয় আমরা স্বাধীন বাজার জিপির লোক হইতো হইব, অন্য কেউ হইতো না। কিন্তু এখন পর্যন্ত রুবা বেগমরে পঞ্চায়েত বানাইতে স্বাধীন বাজার নতুন রামনগর জিপির গরিব সাধারণ 100% লগে আছে, এটা ক্লিয়ার। কিন্তু গ্রুপ মেম্বার যারা ইলেক্টেড হইছে, এখনো সাত আটজন গ্রুপ মেম্বারে 100% সাপোর্ট করে। প্রয়োজনে আমরা অতটুকু আশাবাদী, 10 জনে মিলিয়া বডি বানাইবা, এখানে কোনো নিরপেক্ষ থাকতো নাই। আমরা অতটুকু মানে আশ্বাস পাইয়ার জনগণের যার। এরপরেও এখানে অযথা হ্যারাসমেন্ট, এটার বিচার আমরা মাননীয় সিএম স্যারের কাছে আমরা মানে মিডিয়ার মাধ্যমে এটা আমরা জানাইয়ার। সিআই স্যারে কইছেন 21 তারিখ আমরা আইতাম, আমরা এত আনন্দিত হয়েছি সিআই স্যারের বক্তব্য শুনিয়া, শুনে তাদের ধন্যবাদ জানাই আমরা এখন বিদায় লই। অভিযোগটা এখন আমরা কোনো এফআইআর পাইছি না, তাও তো আমরা তো খুলাসা করতে পারি না। নিশ্চয় 21 তারিখ আমরা জানবো, এটা আমরা থানার এই মানে ময়দানে আমরা এটা প্রকাশ করবো, আমরা কোনো দুর্নীতিবাজ মানুষ না। লাগে গ্রুপ মেম্বারে জিপি বানাইতো।
ছয়জন মেম্বার যেদিকে যাইব ওদিকে জিপি বডি বনবো। কিন্তু আমরা আশাবাদী, সাত থেকে আটজন এখনো আমরারে খোলাখুলি মতামত দিতরা, সাপোর্ট দিলাইছইন। আশা করছি আমরা 10 জন লইয়া বডি বানাইমু, আমরা এখানে কোনো উশৃঙ্খল থাকতো না। পুলিশের লগে আলোচনা করে আমরা কোনো সুরাহা পাইছি না, আমরা কপি চাইছিলাম, কিন্তু এখানে কোনো এফআইআর হইছে না। সিআই স্যারও ওই মতো বলছেন 21 তারিখ এটা আমি ক্লিয়ার করে দিই। সুন্দর খুশিভাবে আমরা শান্তিপূর্ণভাবে যাই। আর ওটাও আমরা থাকবো যে সোনাই থানার ভারপ্রাপ্ত এখন আমরা সিআই স্যার আছইন, অযথা যাতে আমরা কোনো মানুষ হ্যারাসমেন্ট না হয়।
থানার থেকে দলাল মুক্ত হইতে লাগে, প্লাস মোস্তফা যে কোনো টাইমে এক জায়গায় মানুষের কয়, পুলিশ আমার, আমি যে কোনো টাইমে চেষ্টা করাইতাম পারবো। আমরা সোনাই থানাত কোনো দলাল ঢুকতে পারতো না নেক্সট টাইম। আরে, আরে, একজন মানুষ হওয়ার পরেও দলালে লইয়া দিবা কি কেস? দলালে পয়সা লাগে, দলালে এই লাগে, দলালে করতো। আমরা দলাল মুক্তি লাগে, দলাল মুক্তি লাগে, আমরা দলাল মুক্তি লাগে। তারা এই বিষয়টা কইছো কেন? মুকুলের বাসাত গেছইন মানে পুলিশ গেছইন যেন কি রিজন, কি কেস, কোনো এফআইআর নাই, কোনো রিজনও নাই, কেউ লই গেলা, এটা কেউ জানেন না। মোস্তফার ধমকি দেয় যে মেম্বার অকল যদি তার সাপোর্টে যাইন না, তে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করাইবো। তো কালকে করাইছো?
না, না, এটা দুই একজন দলাল আছইন, এরা এলাকাত মানষরে ভয় দেখাইয়া বেআইনি ভাবে, আমি মনে করি কালকের যেটা যাওয়াটা এটা যেহেতু এফআইআর এর কোনো কপি নাই, আজকে আমরা এখানে সিআই সাহেবের এখানে রিকোয়েস্ট করছি কপি দেওয়ার লাগি, কপি যেহেতু দিতে পারছইন না, হিসাবে বেআইনি ভাবে হুমকি দিয়া টেকা কালেকশন করাইবার লাগি দালালে পাঠাইছে। এই দালালটার লাগি আমরা পাবলিকে রিটার্ন লইয়া এসপি লইয়া যাইবো, থানা সোনাই থানা রিটার্ন দিব, দিয়া আমরা এই দালাল মুক্ত হতে হইব সোনাই থানা। সোনাই থানা আর মকুলির উদ্দেশ্যে আমরা এলাকার মানুষে চ্যালেঞ্জ দিয়া কইতে পারবো, যদি কেউ কই যায় মুকুলি দোষী মানুষ, তাহলে আমরা
মুক্তি লাগে।